হুম হুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম।
কামরুল ইসলাম। আচ্ছা, এই শব্দটা আপনার কতদিন ধরে হইতেছে?
আজকে তিন দিন, চার, হ্যাঁ চার দিন, চার দিন।
আজকে চার দিন ধরে। এর আগে কি কোনো শব্দ,
না না, এর আগে কোনো শব্দ ছিল না।
এর আগে শব্দ পান না?
না না, এর আগে কোনো শব্দই পাইনি এনে তো।
আচ্ছা, এখন এটা আপনার এই শব্দ যে হইছে চার দিন ধরে, এই চার দিন ধরে কি আপনারা মনে করেন এই এই শব্দ যে হচ্ছে এটা কি আপনার কেউ আসছিল সরকার থেকে না?
সকাল থেকে খালি কাদের খালি আসছিল।
এখন এটা কি ধারণা কি করতেছেন?
ধারণা করে যে পানি, এটা পানি দিয়ে পানি দিয়ে একটা গ্যাস, এটা কইতেছে মানুষকে পানি দিয়ে একটা গ্যাস।
কিন্তু আমার তো মনে হইতেছে এটা কমার মতো কি
এটা আমি মাঝে মাঝে কমে যায়, আবার মাঝে মাঝে একটু ইয়ে হয়, যেরকম পানি বেশি হয় না ওই সময় কমে যায়, আর পানি একটু কমলে আবার আস্তে আস্তে বাড়ে। এটা না, ও না পানি বাড়ে না, অনেক খালি বলক পারে, পানি বেড়ে না, পানি বাড়ে না।
পানি বেরোয় না, বৃষ্টি হলেও কি না?
না, বৃষ্টি হওয়ার পরেই তৈরি হয়েছে আর কি।
আচ্ছা, এমনি আপনাদের এলাকার মধ্যে টিউবওয়েলের লেয়ার পায় কি?
হ্যাঁ, টেবিলের লেয়ার মাত্র এক সিধা নব্বই ফুট গেলে লেয়ার পায়।
এই এই বাসা তো আছে,
হ্যাঁ, এবারে টেবিল আছে, এই মোটর, ও না মোটর আছে।
সমস্যা নাই না, পাইছে লেয়ার পাইছে।
হ্যাঁ, লেয়ার হয়েছে।
আচ্ছা, তো এটা নিয়ে কি মানে এটা কি আপনাদের বাসা না?
এটা আমাদের বোন জামাইয়ের বাসা আর কি।
মানে ওনাদের কি আপনার কোনো পরিকল্পনা আছে এটা নিয়ে নাকি?
কিরকম পরিকল্পনা?
পরিকল্পনা বলতে ওদিক দিয়ে খনন করে যে এটা কি বা কি জন্য হইতেছে।
না, এটা এটা এখন আমার পরিকল্পনা নাই। এটা এটা
আর এটা কি মানে কোনো গ্যাসেতে হইতে পারে যে আপনার?
এটা না, আমরা হ্যাঁ কি ভাই কম গ্যাসের
না, এটা আপনার মনে করেন আগুন টাগুন দিলে ধরে কিনা?
আগুন দিছিল, কাতারে আগুন দিছিল, কোনো কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আগুন দেওয়ার সাথে নিবে জায়গা, পানি তো নিবে জায়গা, পানি মধ্যে না না আগুন ধরে না।
ধরে না কিছু। এখন আপনার এই চার চার দিন ধরে এটা না?
হ্যাঁ, তো চার দিন ধরে।
আর ওদিক দিয়ে খনন করলে তো আপনার আরো এই জিনিসটা বুঝতে পারতেন যে এটা কি কতটুকু।
না না, আন্দাজি যার বাড়ি না হ্যাঁ রে সারা, এটা তো কিবা কি করে।
হ্যাঁ, কোথায়?
হ্যাঁ, তার মেয়ের বাড়ি থাকে নয় বছর ধরে, নয় বছর ধরে কি ভাই ঘরে থাকে না আর কি।
ও, ওইখানে মানে আসে না, এই বাসায় মানুষ নাই,
এই বাসা আছে অন্ত বাসায় না, মানে বাজারে আর কি, বাজার গেছে নাহলে কোন জায়গায় এমন গেছে।
বুঝতে পারছি। এখন আপনাদের এই এই খনন এটা তো মনে হয় পুরো ই শুদ্ধ জানা গেছে, ফুলবাড়িয়া যারা আছে সবাই।
এটা যারা যারা মোবাইলে দেখছে কাদের ছাড়ছে হ্যাঁ তো দেখছেই তো, যারা না দেখছে তো দেখছে না।
রাতে শব্দ বেড়ে যায় না?
রাতে যে মানুষের নিগুম পড়লে ওটা ঘর ঘর শব্দ বেশ বেশি না, একটা পাখি যদি রাত্রে শব্দ করে বেশি না, এটা শব্দ বেশি শোনা যায়, এছাড়া কিছুই না।